ধনেখালিতে সম্মুখ সমরে বিজেপির লকেট চট্টোপাধ্যায়, তৃণমূলের Ashima Patra. তৃণমূল বিধায়ক অসীমা পাত্রকে চোর স্লোগান লকেটের, পাল্টা লকেট চট্টোপাধ্যায়কে Ashima Patra ডাকাত বলে সম্বোধন করেছেন। জানা গিয়েছে, ভোট পরিস্থিতি খতিয়ে দেখতে ধনিয়াখালীর মহিতপুরের প্রাথমিক বিদ্যালয়ের 160 নম্বর বুথে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পৌঁছতেই ঘিরে ধরে তৃণমূল কর্মীরা। তাদের নেতৃত্বে ছিলেন বিধায়ক Ashima Patra. এরপরেই শুরু হয় চোর পাল্টা চোর স্লোগান। লকেট চট্টোপাধ্যায়ের অভিযোগ, ভোট লুটের চেষ্টা করছে তৃণমূল, তা ধরে ফেলায় তৃণমূলের রাগ।
पैर दे दिया इसलिए सब लोग जानते हैं, সবাই জানে উনি চোর, শুধু টাকার জন্য বসে আছে, সবাই জানে, কেউ আর ভালোবাসেন না ওনাকে, সবাই জানে উনি চোর। চারি জায়গায় সন্ত্রাসের মূল এই জন্য।
ও তো ডাকাত, ওর উত্তরাখণ্ডে দুটো রিসোর্ট করেছে, ইয়েতে তিনটে রিসোর্ট, কোটি টাকার মালিক কি করে হলো? ডাকাত ও, আগে ও ডাকাত, ওর বাবারা ডাকাত, ওর মোদিজি ডাকাত, ও ডাকাত।
অন্যদিকে অসীমা পাত্রর দাবি, ভোটে হারবে বুঝতে পেরে গন্ডগোলের চেষ্টা করছে লকেট। বেশ কিছুক্ষণ উত্তেজনাকর পরিস্থিতি থাকার পর কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে অর্জুন সিংকে তৃণমূলের গো ব্যাক স্লোগান দেওয়াকে ঘিরে উত্তেজনা ছড়ায় ব্যারাকপুরে। সকালে ভোট পরিদর্শনে যাচ্ছিলেন অর্জুন সিং। অভিযোগ, তখন একদল যুবক তাকে রাস্তায় ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন। অর্জুন সিং এর অভিযোগ, এক মহিলা কর্মীকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে তৃণমূলের গুন্ডারা। তিনি এলাকায় পৌঁছতেই তৃণমূলের কর্মীরা বিক্ষোভ দেখাতে থাকেন। পাল্টা তেড়ে যেতে দেখা যায় বিজেপি প্রার্থী অর্জুন সিংকে। এক তৃণমূল কর্মীর সঙ্গে বচসায় জড়ান অর্জুন সিং।
বনি বলে এক নম্বর লোককে ভোট দিতে বেরোতে দিচ্ছে না।
ইনি কে? অর্জুন দা, ইনি
বনি বলে তৃণমূলের ক্রিমিনাল আছে,
ক্রিমিনাল আছে,
আমাকে ক্রিমিনাল আছে। কি করছিস তুই? একটা মহিলাকে মেরে মাথা ফাটিয়ে দিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে, ওকে ভোট দিতে যাচ্ছিল তার জন্য।
অর্জুন দা, অর্জুন দা ক্রিমিনাল ইনি?
কাজই করছে না। এই যে ও রিনাউন্ড ক্রিমিনাল।